হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো আজকে রাত 8টার সময় আমি ইউটিউবে থাকবো লাইভে। তো তোমরা যারা যারা আমার সাথে লাইভ খেলতে চাও তোমরা চলে আসতে পারো। তো আমি বেশিরভাগ কাস্টম বানাবো, তো সবগুলো কাস্টম থেকে চারজনকে বাছাই করে নেওয়া হবে। আর এই চারজনের সাথে আমার গিল্ডের মাত্র দুইজন প্লেয়ার খেলবে। আর তারা যদি জিততে পারে তাহলে তাদের প্রতিটি প্লেয়ারের অ্যাকাউন্টে চলে যাবে 500 করে ডায়মন্ড। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, প্রতিটি লাইভের নোটিফিকেশন যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়।
First blood. First blood. First blood.